এই ভয় পাই না। এটা গত বছর কোরবানির পর নিয়েছিলাম যে বাচ্চা আর মা সহ একসাথে। মোটামুটি এখন গরুটা ওটা মোটামুটি অনেক মানে একটু শাহিওয়াল গল তো মোটামুটি বেরতেছে। এটা আসলে এটা নিয়ে অনেক লস খাইছিলাম, লস খাওয়ার বলো এটাকে হালসাই নাই। মোটামুটি এখন একটু কম হচ্ছে, একটু বেশি আসবে, লাভ বেশি আসবে না, কিছু করার নাই। আসলে আসলে প্রথম প্রথম এরকম কিছু কিছু করে সেভ করতে হয়। প্রথম বছর হয়ে গেছে, এখন দ্বিতীয় বছর দেখি কী করা যায়। লাইভ আছে লাগলে এই বছর দেখি আরও কয়েকটা নিব কোরবানির আগে করে। এবার দেখি ব্যবসা কেনা। না জিসা তো এটা ওদিকে নিয়ে যাও তো, ওইদিকে সারা ওটা যাও, ওই ওই মাঝখানে যাও, ওইদিকে মাঝখানে যাও। মারবে না তো, মারবে না তো, মারবে না তো, মারে না, আসলে দুষ্টামি করে। যে তুমি মোবাইলটা নাও, ভিডিও তুমি করো, আমি দুষ্টামি ভিডিও করো, এরকম আছে ভিডিও করো। এটা আমাদের ঘরের পরিবারের সদস্যের মধ্যে একদম একদম দুষ্টামি করে, মারতে চাই, দুষ্টামি করে। পরিবারের একটা সদস্য যেরকম, গরুটা আমাদের জন্য সেরকম একদম। আমার থাকতে থাকতে সেটা আমাদের কি বলতে আমাদের সাথে একদম ক্লোজ হয়ে যায়। আদর টাদর করে আমাদের জন্য খাবার খুঁজে, খাবার খাওয়ার জন্য চেষ্টা করে। এখন এখন একটু বাইরে ঘরের ভেতর বেশি ঠান্ডা, তাই একটু বাইরে দিকে নিয়ে আসলাম। দেখি যে এদিকে আসে দাও, বড় বড় এগুলো একটু দিকে
বলে
আটালে আটা না, আটালে না এমনি।
বলে
আর শীতকালে তো গরু তো গোসল করানো হয় না আসলে। যাও ওদিকে যাও, একটু দূরে যাও, ওদিকে দিকে করে যাও। এই জীবনে তুমি বিনে দোহাই দিব খার। যাও। আচ্ছা গোটা তোমার কাছে বিক্রি করবো, নিবে? কত টাকা দিবে তো বলো? টাকা আছে তোমার কাছে? যাও একটি নিয়ে এসো, যাও ওখান থেকে নিয়ে এসো, যাও একটি নিয়ে এসো, বড় একটি নিয়ে এসো। যেসব ভিডিও কমেন্ট হয়েছে মিনিট গেছে না,
হুম, তিন মিনিট।
সাত আট মিনিট হলে তখন কেটে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সাত আট মিনিট, সাত আট মিনিট হলে, সাত আট মিনিট হলে তখন কেটে দিও।
হ্যাঁ।
খেলে কি জন্য
না
ওইখানে এটা দিয়ে হবে দেখি তো সব তুমি পারবে, আমাকে দাও। এটা বলে এটা বলে এটা না ভেঙে গেছে। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মারবে না, মারবে না, মারবে না। দেখো শীতটা একদম সব খারাপ হয়ে গেছে, একদম খারাপ, একদম খারাপ।
Saga go go.
এই বাইরে দিয়ে কিচ্ছু খায় না, একদম কিচ্ছু খায় না, যে কিচ্ছু খায় না। না হ্যাঁ, তো এটা কুড়ি টাকা কেটে দাও। মারবে না তো, মারবে না, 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 মারবে না বলছি না, মারবে না। তুমি ঠিক করে দাও। গরু এটাকে নাসিরদের কাছে বিক্রি করে ফেলবো, কি বলো, কি বলো, বিক্রি করে ফেলবো? হ্যাঁ কিনবে, কাকে কিনবে বলো? গরু কাকে কিনবে? কয় টাকা দিবে? দশ টাকা দিয়ে গরু পাওয়া যায়? ওই পাঁচ টাকা, হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, টাকা দাও, টাকা টাকা দাও। আমাকে মারো না। এই তুমি পচা কথা বলে কেন?
ও ওটা খুব করে কুলিও না, সবাইকে মারবে যে। গাড়ি দাও, গাড়ি দাও, সুন্দর করে সুন্দর করে এটা গাড়ি দাও, ওই সুন্দর করে গাড়ি দাও।
সত্যি ওই বেলা আম্মা ও বাবা রে গাড়ি দে।
এ তোমরা এখানে কি করতেছ? কিসের খেলাধুলা করতেছ এখানে? মারবে তোমাকে, মারবে যে। হ্যাঁ লোকে দেখো গোটা একদম মানে কি বলছে, মানে মালিক প্রিয় গোটা একদম আমার সাথে কিভাবে আছে দেখেন, মানে খুব একদম। তাই সবাইকে ধন্যবাদ আজকের ভিডিও এতটুকু, সবাই অবশ্যই সাথে থাকবেন, ধন্যবাদ।